এখন আমি বের হচ্ছি, বের হয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু এই মুহূর্তে আমার অনেকটা সময় চলে গেছে, তাই জন্য এই মুহূর্তে আর কথা বলবো না। বাইরে বের হয়ে নিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ দুই বন্ধু চলে এসছে, অনুপ আর Manoj.
আর হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়ালাম।
ওই তো বেরিয়ে যাই, ছায়ার দিকে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ
Good morning India, good morning. এখন তো শিলিগুড়ি পার করে চলে এসেছি আমরা। আর গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আমার তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং চিকু ভাইয়ের সাথে তোমাদের সকলকে ভালো থাকতে হবে, ভালো না থাকলেও ভালো থাকতে হবে। এবার আমার সাথে আমার দু বন্ধু এসেছে, ওরা আমার সাথে দেখা করার জন্য, তো ওদেরকে নিয়ে আজকে আমরা একটু ট্যুরে বের হয়েছি। তো ট্যুর প্ল্যান আমরা এখন কালকের মধ্যে করেছিলাম, তো যেই প্ল্যানটা ছিল সেই প্ল্যানটা হয়তো একটু আগে অন্য প্ল্যান ছিল, এখন প্ল্যান চেঞ্জ করেছি। আমরা Ravangla যাব এবং Ravangla থেকে পরবর্তীতে আমরা পেলিং এবং ইয়াকসাম যাওয়ার কথা রয়েছে। সাথে মনোজ এবং শঙ্কু এবং সাথে অনুপের সাথে তো তোমাদের আগেও দেখা করিয়েছি, তো এবারও ওরা আছে সাথে, ওদের সাথে যদি কথা ওরা কিছু যদি বলতে চায় বলবে।
এই যে চিকু ভাইয়ের সঙ্গে আমাদের এটা নেক্সট ট্রিপ, তার সঙ্গে অনুপ আছে, শঙ্কু আছে।
শঙ্কু যদি কিছু বলতে চাও বলতে পারো।
এই তো আমরা বেরোলাম একসাথে আবার চার বন্ধু মিলে, এবং আমাদের ট্রিপ হচ্ছে Sikkim, South Sikkim, পেলিং, Ravangla.
এবারে এবারের প্ল্যানটা যেন আমাদের একদম পারফেক্ট হয় এবং আমরা যেন দারুণ মজা করতে পারি।
ঠিক আছে, আমি দায়িত্ব নিচ্ছি সেটার।
অবশ্যই, হ্যাঁ।
সঙ্গে আমাদের মনোজ আছে, প্ল্যান ট্যুর প্ল্যানার, আর অনুপ
আর তার সাথে অনুপও রয়েছে, অনুবাবু রয়েছে যে সবসময় আমাদেরকে গাইড করবে।
হ্যাঁ, আমি আছি। আরে হুম, যতদূর পারবো চলো একসাথে।
হুম,
চলো ভাই সাহেব।
ঠিকই আছে, চলো।
ঠিক আছে, রাখছি। আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে নিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব রাভাংলার উদ্দেশ্যে। খাবারও চলে এসছে, তোমরা দেখতে পারবে। তো পাশে রয়েছে কি বলে মনোজ রয়েছে এবং সাথে শঙ্কু রয়েছে। খেয়ে নাও, হ্যাঁ খাওয়া শুরু করো।
খাওয়াটা শুরু করছি। হ্যাঁ,
তো স্টার্ট হয়ে গেছে খাওয়া, মানে এখনো মুখে দেওয়া হয়নি।
এই যে মুখে দিচ্ছি আমি।
হ্যাঁ, তো এইবারের জার্নিটা আমাদের খুবই খুবই এনজয় করতে হবে।
লাদাখের পর সেকেন্ড ট্রিপ এটা আমাদের চারজনের।
তো অনুবাবুও স্টার্ট করে দিচ্ছে,
হুম হুম, অবশ্যই। এখন খাওয়া দাওয়া করি, দেখা হবে সামনে, কথা হবে।
তারপরে কথা হবে নাকি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমিও বসি।
হ্যাঁ। হুম, বললাম এবার ভালো বালি করবা, আমার ডেলি বিক্রি হবে। আর যদি ভালো না করলে তো কি আসতে পারে। ঠিক আছে।
আমরা সেবকের কাছাকাছি ঢুকে গেলাম। সেবক বলতে গেলে চলে এসেছি, সেবক পুলিশ স্টেশন এটা। আর মন্দির পাশে রয়েছে ডান দিকে। সেবকের মন্দিরে আমরা চলে এলাম। সামনেই সেবক মন্দির রয়েছে। এই যে সেবক মন্দির রয়েছে সামনেই। বহু দর্শনার্থী এখানে আসে ঘুরতে। আর পাহাড়ে একটা মজা হলো কি যে লাইন ব্রেক করে কেউ যায় না। যখন সারিবদ্ধ লাই গাড়ি আসে তখন লাইন ব্রেক করে কেউ যায় না, এবং জ্যাম থাকলে সঙ্গে সঙ্গে সে তার লাইনেই দাঁড়িয়ে থাকে। এটা একটা মজার জিনিস, ক্রস করার চেষ্টা করে না, যেটা হাইওয়েতে আমরা দেখতে পাই। আর সামনেই কর্নেশন ব্রিজ রয়েছে, দেখতেই পাচ্ছ এই যে কর্নেশন ব্রিজ, ডান সাইডে কর্নেশন ব্রিজ রয়েছে। আমরা সোজা চলে যাব। এবারে গন্তব্যস্থল আমাদের Ravangla. দু তিনবার আমরা Ravangla যেতে যেতে যাইনি, ঘুরে চলে এসেছি, অন্য সাইডে গিয়েছি, নর্থ Sikkim গিয়েছি, কিন্তু এবার অরিজিনালি Ravangla যাব। তার সাথে আরও জায়গা রয়েছে, তো আগে প্রথমে Namchi হয়ে Ravangla যাই, তারপর নয় ডিসাইড করা যাবে আর কোথায় যাওয়া যায়। কালীঝোড়া ব্যারেজটা দেখতেই পাচ্ছ, কালীঝোড়া ব্যারেজটা দু হাজার ছয় সালে স্টার্ট হয়েছিল। সেই ড্যামটা তৈরি হতে অনেকটা টাইম লেগেছে, এখন একদম ফুললি তৈরি হয়ে আছে। এখানে আমার কিছু বন্ধুবান্ধব তারা চাকরি করতো, ফার্স্ট টাইম যখন দু হাজার ছয়ে এটা প্রজেক্টটা স্টার্ট হয়, তারা এখন বাইরে রয়েছে। নদীর গতিপথটা চেঞ্জ করে ফেলা হয়েছে এখানে।
এখান থেকে অসাধারণ লাগছে, অসাধারণ। জলের কালার নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কি সুন্দর সবুজ কালার, একদম সবুজ।
হ্যাঁ একদম সবুজ,
সত্যি দারুণ লাগছে, দারুণ লাগছে। কিছু কিছু জায়গায় নীলাভ নীল দেখা যায় জলের কালার, এখানে জলের কালার একদম সবুজ কালার। উপর দিয়ে কালিম্পং চলে গেল। হ্যাঁ, Ravangla, Ravangla, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোজা তো,
এক সেকেন্ড, ঠিক আছে, ঠিক আছে, হুম।
হুম সোজা।
আমরা Sikkim এর ভেতর ঢুকে পড়লাম। আমাদেরকে একটু দাঁড় করালো, নাম্বার নিল এবং একটু এগোতেই আমাদেরকে আবার জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছ এবং কী করতে যাচ্ছ, সেই কথাবার্তা বললো। খুব ভালো লাগলো। ঠিকই আছে, এখন আমরা Sikkim স্টেটের ভিতরে ঢুকে পড়লাম। Sikkim ট্যুরিজম পাশেই রয়েছে সরস্বতী ধাম মায়ের মন্দির। Namchi এখান থেকে থার্টি ওয়ান কিলোমিটার দেখাচ্ছে। হ্যাঁ, Namchi
হ্যাঁ, দেখার জায়গা কি আছে?
এখানে ওই ঠাকুরের একটা ধাম আছে, এখান থেকে আমরা চাষ করে চলে হয়তো। আমরা এখন Namchi তে ঢুকে পড়লাম। Namchi টাউনের ভিতরে যাব।
কোন দিকে রে?
এই এই সোজা যাবে,
সোজা
সোজা যাবে।
এটা সিংটাম ক্রস। Ravangla ছাব্বিশ কিলোমিটার দেখাচ্ছে, সিংটাম ফিফটি কিলোমিটার। তাহলে আমরা কি আর ইয়েতে যাবো না, নাকি সরাসরি রাভাংলায় চলে যাব?
জল খেতো বাবাই, জল।
আর সেকেন্ড গিয়ারে চান্স না, ফার্স্ট গিয়ারে কিন্তু ফার্স্ট গিয়ারে
এই যে আমাদের মিস্টার অনুপ এখন সামনের দিক, কি যে বলি, ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে।
হুম, অনেক হাঁটতে হলো।
হ্যাঁ,
হাঁটতে গেলাম, ছেড়ে কেন এসছি আমাকে? হ্যাঁ, ছেড়ে আসতে হবে।
ছেড়ে আসতেই হবে, পিছিয়ে গেলে।
হ্যাঁ, বাবা প্রণাম।
আমরা এখনই জাস্ট হোটেলে ঢুকলাম, Ravangla হোটেলে ঢুক Ravangla এসে গেছি এবং রাভাংলার একটা হোটেলে ঢুকলাম। এখনও আমি তোমাদেরকে হোটেলটির নাম বলতে পারছি না, কারণ হোটেলটির নাম আমার ঠিক জানা নেই, আমি জেনে পরে তোমাদেরকে জানাবো।
কোন দিকে চলে এসেছে খুঁজছে। হ্যাঁ, দাঁড়া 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 আসলো।
তো এখন একটু ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে একটু যদি বের হতে পারি, কারণ এখানে তো খুব তাড়াতাড়ি এখানে সব দোকানপাট বন্ধ হয়ে যায়, সেটা একটা মুশকিলের ব্যাপার।
চায়ের সাথে কিছু বিস্কিট বিস্কিট বিস্কিট
সেজন্য আর কি বলবো, কিন্তু দেখো ছেলেপেলেরা একটু একটু হাসি মজা করছে, সাথে আরেকজন আছে, ওরা হাসি মজা করছে নিজেরা।
ও এখন এটা রেডি হচ্ছে।
হুম, এই হলো ব্যাপার।
শালা প্রথমে ঢুকতে এক্সপার্ট,
হ্যাঁ
হ্যাঁ,
শালা প্রথমে ঢুকতে এক্সপার্ট।
ঠিকই আছে, তোমরা দেখতে থাকো।
ও ইয়ে না।